নয় ঠান্ডা পানীয় জল ব্যবহারে বিকল্প পন্থা মাটির কলসি বা মাটির বোতল গরম বাড়তেই প্রযুক্তিকে হার মানিয়ে দেদার বিক্রি হচ্ছে পুরনো ঐতিহ্যবাহী এই মাটির কলসি একদিকে এই জল যেমন উপকারী তেমন ঠান্ডাও থাকে দীর্ঘক্ষণ প্রত্যেকের বাড়িতেই রয়েছে প্রযুক্তিগত জল ঠান্ডা রাখবার আসবাবপত্র কিন্তু সেই জল সত্যিই কি স্বাস্থ্যসম্পন্ন এবার এই জল্পনার মধ্যে দিয়ে ব্যাপক চাহিদা বাড়ছে জল ঠান্ডা রাখার মাটির কলসি শুধু মাটির কলসি নয় রয়েছে মাটির তৈরি জলের বোতলও বর্তমান পরিস্থিতিতে যতই দিন যাচ্ছে ততই তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে প্রত্যেকের বাড়িতেই রয়েছে ফ্রিজ কিংবা অন্যান্য বৈদ্যুতিক আসবাবপত্র সেই ঠান্ডা জল খেলে কারোর হচ্ছে গলা ব্যথা জ্বর এবং সর্দি কাশি আর সেখানেই মানুষের স্বাস্থ্যের কথা ভেবে নদীয়ার বিভিন্ন প্রান্তের পাশাপাশি শান্তিপুর কলেজ মোড় রাষ্ট্রীয় উদ্যানের সামনে সারি সারি ভাবে একটা সময় জল ঠান্ডা রাখার মাটির কলসির চাহিদা থাকলেও পরবর্তীতে ব্যবসায় ভাটা পড়ে কারণ উন্নত প্রযুক্তির বৈদ্যুতিক আসবাবপত্র প্রত্যেক বাড়িতেই রয়েছে তার জন্যে এই মাটির তৈরি কলসির চাহিদা ক্রমশই কমতে থাকে কিন্তু এখন আবার ব্যাপক চাহিদা বাড়ছে এই জল ঠান্ডা রাখার মাটির কলসি গোটা শীতের মরশুম জুড়ে এই মাটির কলসি তৈরি করেন তারা গরম পড়তেই শুরু হয় চাহিদা কেউ কিনে নিয়ে যাচ্ছেন ব্যবসায়িক প্রতিষ্ঠানে ঠান্ডা জল খাওয়ার জন্য কেউ নিয়ে যাচ্ছেন বাড়িতে এক প্রকার মাটির তৈরি কলসির জল যথেষ্টই স্বাস্থ্যসম্পন্ন জল যেমন ঠান্ডা থাকে তেমনই জলের স্বাদের পরিবর্তন হয় না সেই কারণে এখন এই মাটির কলসির বাড়ছে চাহিদা ক্রেতারা জানাচ্ছেন বৈদ্যুতিক আসবাবপত্রের ঠান্ডা জল খেলে ক্ষতি হচ্ছে শরীরের তার কারণে গরম পড়তে তারা কিনে নিচ্ছেন জল ঠান্ডা রাখার মাটির কলসি বিক্রেতাদের দাবি মাটির কলসির পাশাপাশি চাহিদা রয়েছে মাটির তৈরি জলের বোতলের এক একটি বোতলে পাঁচশো মিলিলিটার জল থেকে দু লিটার পর্যন্ত জল রাখা যাবে বোতলের গায়ে রয়েছে শিল্পীদের হাতে সুদর্শন নকশা কাটা বোঝা সম্ভবই নয় বোতলগুলি যে মাটির তৈরি তবে এক প্রকার বলাই বাহুল্য বর্তমান ইলেকট্রনিক্স উন্নত প্রযুক্তিকে হার বানাচ্ছে হাতে তৈরি জল ঠান্ডা রাখার মাটির কলসি আচ্ছা কারণটা কি গরমের কারণে ঠান্ডা থাকে জল ঠান্ডা থাকে সে কারণে নেন বাড়ি বছরে কে নেন না এবারে প্রথম নিলাম বাড়িতে কি ফ্রিজ আছে তো বাড়িতে

তারপরে আস্তে আস্তে কি এই মাছটির কলসি বানানো শুরু হলো এখন এই জালা চাহিদা হয়েছে এখন আমরা বানানো শুরু হয়েছে শুরু হয়েছে এই গরম পড়ার কারণে কি চাহিদা বাড়লো মাটি হ্যাঁ গরমে এই জলটা খুব ভালো লাগে ফ্রিজের জলে গলায় ব্যথা হয় এখন মানুষজন অনেক আসে কিনতে হ্যাঁ আর বোতলে চাহিদা খুব বেশি জলের বোতলও তো হয়েছে হ্যাঁ এগুলি কি মাটির তৈরি না মাটির আপনি যখন প্রথম দেখেছিলেন যে

মানে এরকম চাহিদা কিন্তু বিগত আমরা আমার সাতচল্লিশ বছর বয়স হয়ে গেল এরকম ধরনের চাহিদা আমরা কোনোদিন দেখিনি কারণ গতবার আমরা এই কোলসি দিতেই পারিনি এবছর প্রথম শুরু থেকেই গরমের শুরু থেকেই যেভাবে কাস্টমাররা আসছে খুবই ভালো লাগছে এতে করে আমাদের ইচ্ছা হচ্ছে যে নতুন নতুন জিনিস তৈরি করতে এটা কি সারা শীতেই কি তৈরি করে থাকে সারা শীত ধরে তৈরি করতে হয় নাহলে তো দেওয়া যাবে না কারণ গত বছর আমাদের ঘরে দাম একশো টাকা থেকে শুরু হম আপনি পাঁচশো ছশো পর্যন্ত পাবেন এক একটা কলসিতে কত লিটার জল থেকে শুরু আচ্ছা দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ এরকম রয়েছে আর মানুষের বাড়িতে ফ্রিজ রয়েছে ফ্রিজে তো ঠান্ডা জল থাকে তবুও এর ব্যবহারটা কেমন থাকে প্রত্যেকটা কাস্টমার এসে একটাই কথা বলছে যে দাদা ফ্রিজের জল আর খাবো না ফ্রিজের জল খেলে গড়াই যায় ব্যথা গলায় ব্যথার থেকে এটা অনেক বেটার যার জন্য আমরা কলসিও রেখেছি জল ভরে তারা জল খাচ্ছে খেয়ে টেস্ট ভালো বুঝছে সঙ্গে সঙ্গে প্রাচীনকালে দেখা যাচ্ছে যখন ফ্রিজ ছিল না তখন তো এর ব্যবহার প্রচলনটা বেশি ছিল এর জলের কি সেই ব্যবহারটা কি আরো নতুন করে হচ্ছে মানে আমি তো বিগত তিন চার বছর দেখছি এত পরিমাণে মানুষের মনে সাড়া ফেলেছে যে ভাবা যায় না এর উপকার ভীষণ উপকার এটা যদি একটা না মাটির কলসিতে জল খাওয়া যায় আমার মনে পেটের কোনো রোগ থাকবে না কতদিন ধরে আপনি এটা বানাচ্ছেন আমার বয়স সাতচল্লিশ হয়ে গেল তা আমি ছোটো থেকেই দেখছি বাবা ব্যবসা করতো তারপরে আমরা ধরেছি এইভাবে চলে যাচ্ছে আস্তে আস্তে গরম পড়াতে কি আরো অতিরিক্ত গরম পড়া চাহিদাটা কি আরো বেশি বৃদ্ধি পাচ্ছে যত গরম পড়বে তত চাহিদা বাড়বে কি নাম আপনার অমিত পাল